আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে ষোলোই এপ্রিল আমার ভাসুরের মেয়ের ছোটো মেয়েটার জন্মদিন। তো হঠাৎ করে ভাবি আর ভাইয়া ফোন দিয়ে দাওয়াত দিল যে ওর জন্মদিনে ছোটোখাটো একটা আয়োজন করবে, তাই যেতে। তো এই তো এখন যাব, রেডি হব ইনশাল্লাহ। আর এই যে দেখেন আকাশটা কত সুন্দর, একটু লালচে হয়ে আছে, এটা কিন্তু মাগরিবের আজানের পর। তো এই তো এখন নামাজ পড়ে আমরা চলে যাব ওর আমার ভাসুরের বাসায়। আর আকাশটা এত ভালো লাগতেছে, তাই একটু করে আপনাদের জন্য ভিডিও করে নিলাম। তো এই তো আমার বাসা থেকে কিন্তু বেশি দূরে না ভাইয়ার বাসা। তো এই তো ভাইয়ার বাসায় চলে এসেছি। আর এই তো জারিন হলো আমার মানে ভাসুরের বড় মেয়ে। তো ও আবার খুব সুন্দর করে বেলুন দিয়ে একটু হালকা পাতলা রুমটাকে ডেকোরেশন করেছে। আর ভাবি, আমরা তো জন্মদিন যেহেতু কেক তো খাবোই, তো কেকের সাথে খাবো হলো চটপটি আর হলো নবাবী শ্যামাই করেছে। তো এই তো, আর এই যে বার্থডে গার্ল এতক্ষণে, এটা হলো আমার ভাসুরের বড় মেয়ে জারিন। আর বার্থডে গার্ল এখনও আসতেছে না, খুব লজ্জা পাচ্ছে আমাদের সামনে আসতে। তো এই তো বার্থডে গার্লকে একটু পর দেখাচ্ছি, তাকে অনেক ডাকাডাকি করে আনা লাগতেছে আমাদের সামনে। এই যে গোলাপি, এই যে তায়েবা, উনি হলো বার্থডে গার্ল। তো এই তো সামনে আসতে একটু লজ্জা পাচ্ছে, আর যেহেতু ভিডিও করতেছি, তারপরে অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করে সামনে আনলাম। তো বার্থডে গার্লের সাথে পরিচয় করিয়ে দিলাম। তো এখন আমি আবার চলে এসেছি ভাবি রান্নাঘরে। ভাবি কি রান্না করেছে তা দেখতে। তো দেখলাম চটপটি করেছে এক পাতিল, তারপরে শসা, টমেটো, ধনেপাতা কেটে রেখেছে চটপটির জন্য। আর যেহেতু বিরিয়ানি করেছে সেজন্য ডিমের কোরমা দিবে সাথে। আর বিরিয়ানিটা কিন্তু দেখতে অনেক ইয়ামি হয়েছে। আর এই তো খাওয়া দাওয়ার জন্য সব কিছু প্রিপারেশন কমপ্লিট। এখন হলো সবাই এসে পড়েছে, তাই এখন কেক কাটবে। সাথে তো নবাবী শ্যামাই আর চটপটি আছে, আগেই বলে নিয়েছি। আরেকটা কথা বলে নেই, কেকটা কিন্তু সম্পূর্ণ হোমমেড, এটা কিন্তু বাসায় তৈরি করেছে। তো দেখতে কিন্তু খুব ইয়ামি হয়েছে, আর দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। খেতে কিন্তু অনেক স্বাদ হয়েছে, আমি তো খেয়েছি, আমি কিন্তু দুইটা মানে দুই পিস খেয়েছি, অনেক ভালো লেগেছে। আর এই তো, আর কেকটা বানিয়েছে হলো জারিন, আর জারিনের মামি মানে ভাবির ভাইয়ের বউ, তো ওরা বাসায় তৈরি করেছে। তো অনেক মানে দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক স্বাদ হয়েছিল। তো এই তো কেক খেয়ে সবাই চটপটি খাওয়ার পরেই আমরা, যেহেতু রাত অনেক হয়ে যাচ্ছিল, তো সবাই রাতের ডিনারও কিন্তু খাওয়া শুরু হয়ে গিয়েছে। এদিকে কিন্তু বেড়ে দিচ্ছিল, আর যে যার মতো নিয়ে নিয়ে বসে পড়েছে, কারণ অনেক মানুষ।
বিরিয়ানিটা কিন্তু অনেক স্বাদ হয়েছিল। তো এই তো এখন রাত অনেক হয়ে গিয়েছে, তো আমরা এখন চলে যাচ্ছি বাসায়। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর সবাই তাইবার জন্য দোয়া করবেন, সবাই তাইবার জন্য একটা করে লাইক দিয়ে যাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিও শেষে কিন্তু কিছু ছবিও শেয়ার করেছি আপনাদের জন্য।
Happy birthday to